একটা কথা চিন্তা করছ?
কি
চিন্তা দিত তাই সারাদিন এই কোন আড়াতে বইয়া থাকতে থাকতে আমরা এই যে কয়েকজন হুয়ান এটা একবার বাদামের মুর বানায় আছি।
হুম,
ওরে হুন দে, ফোন তো হন আমার কাছে নাই, ফোন তো বিক্রি করে এখন চলতেই আছি।
আই সব
এই
একটা কথা চিন্তা করছ,
কি
চিন্তা দিত তাই সারাদিন ক কোনটা কইবি?
আমরা যে এই সারা দিন দাবারা বন্ড মতো ঘুরি, আমরা আব্বা আম্মা তো কোনোদিন কইল না কিরে কামত যাস না রে। আরো আমরা বাপ মা আমরা রে কয় এক বেলা যদি ভাত না খাইছি কই শরীরটা হয়ে গেছে, শরীরটা তো তাহা দেখছ কি হইছে।
অহ,
এটা তো চিন্তা করে দেখছি না।
আর মানুষের ঘরের পোলা আন্ডা দি সারা দিন ভরা কত কাম মরে, দুই গুরু লাগে দুলা গাছ না কাটে সারা দিনের ভাত খাওয়া বদন লাডির উপরে রাখে। আর আমরার বাপ মা সারা দিন ভরা বন্ডগিরি হইরে ঘুরি, কোনো কাজ কাম করি না। এক বেলা ভাত না খাইলে ক বাবা শরীরটা তো তাহা দেখছ তো শরীরটা কি হইছে। মানে এরার মতো বালা মানুষ আরো আছে বেশটা।
না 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 না, এর মতো
তাইলে তুমি যে কইলা আমিও একটা কই। মনে করো যে এই যে কুনাড়া, এই কুনাড়া আমাদের বইয়া থাকতে থাকতে আমরা এই যে কয়েকজন হুয়ান এটা একবার বাদামের মুর বানায় আছি।
হুম, অবশ্যই মানে সারাদিন ভরা বইতে
মানে এই যে দুই লাখ বাইতে আই বই দুয়ারের কারণ কি হইব না হইতো না, এই চিন্তাটাও তাই না।
এটাও চিন্তা করি না।
হ্যাঁ রাডাই কেন আমরা খাওয়া, হেরার মতো ভালো মানুষ আছে নাকি?
খাওয়া
এই সর্বনা
না না না,
আই সব বনাস। আরো কইতাছে যে দেখ তুমি যে একটু আগে কইলা কেত কাম না হলে বাইরে বাইরে আছে, আমরা একটা কেত পরা হইরে রইছে। অন্য বেড়ানের ফুলানের বাপ হইলে কিতা কইল,
একটা শ্বাস কর,
খেতটা সাফ কর, আমি আর কত বাজারতে তরকারি কিনে আনবাম, কৃষি কাম কর।
কৃষি কাম কর।
কিন্তু এই ক্ষেতটার মধ্যে মনে হয় ঘাস হতানি উঁচু উঁচু হইছে। আমরা বাপে একদিনও কইল না যে ক্ষেতটা সাফ করে একটা কিছু কর। তো এরার মতো বালা মানুষ কিন্তু হয়
মানুষ আর নাই। না না
না না ওইটাই না,
না। এরপরে বাজারও গেলে আমরা কই আসি বিছায় বাহরে, বিছায় বাহরে টিয়া দে, ডাইকে ডাইকে আইনা করছে টিয়া দে।
বিষয় বাবারে টিয়া দে, ডাক্কে আইনারে কষ্টের টিয়ারা দে দে। একদিন দিলে সকাল বেলা দিলে আবার বিকাল বেলাও দে।
অন যদি আর আমরা চাকরি কইরা খাওয়াই তাহলে আর আমরা মাথা তুলে নাচতো না।
অবশ্যই
কিন্তু চেষ্টা করি হইতাছে না অন।
হইতাছে না, এটা কই লাভ আছে?
এটা হেরাও মানতাছে, কিন্তু এক সময় দিব।
কিন্তু আল্লাহ এক সময় দিব, দিব বলা বাপ মারে মাথার উপরে তুলে রাখা লাগবো।
এই এইটাই কথাটা। তো আমরা এলাকার মধ্যে কিন্তু আমরা আলহামদুলিল্লাহ মেলা সুখে আছি। তো ভাইসা
অনেক সুখ আছে আমরা আব্বু অনেক ভালো।
ভাইসা শুনো আমার একটা কথা, মনে হর বাড়ির তো কামদুম করি না, খালি ঘুরাঘুরি এই এই নয়াবো এতাই হে নয়াবো এতাই, বাপ মাই তো কিছু কয়ই না। তখন কইতাছি যেন একটা কিছু কর্ম হইরা বাপ মারেও খুশি রাখি যে ওই এখন কি করবাম, এখন তো হালার আমরা আলসা যেন আলসাই, এই যাইলে যাই নাইলে মরিয়া যায়, কোনো খবর রাখে না।
ইচ্ছা তো হয়
যে বেলা দেহে রাইত হয়েছে একটু আইছে, কিরে আমার ফুট তো হনো আইছে না।
আহারে
এই ফোনের উপরে ফোন দে, ফোন তো হন আমার কাছে নাই, ফোন তো বিক্রি করে এখন চলতেই আছি।
আই সব।
এইসব কই।